আলাদিনের জিন যদি আমার তিনটা জিনিস চাইতে বলতো,
আমি তিনবারে তোমাদের নতুন নতুন লিঙ্ক চাইতাম।
কয় কি?
আমি সবার মন রাখার চেষ্টা করি।
সবার মন রাখতে রাখতে তো পাহাড় বানাই ফেলেছে। দেখেন কবে না জানি বুম হয়ে যায়।
আমি ভণ্ড।
আপা বাসায় গিয়ে আগে ব্রাশ করো, তোমার মুখে গন্ধ।
বলেন কি?
যে মায়ের এক সময় আমাকে খ্যাত বলছিল,
সেই মাইয়া এখন তোমারে ডাকে বটকার ঘরের বটকা।
হাসিনা থাকবো বইলাও চইলা গেল,
দেশে সব টিকটকার প্রতিবন্ধীরে রাইখা গেল।
একজনকে বাই আরেকজনকে হাই।
এমন করেই আপুরা কক্সবাজারে আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে যায়।
সঠিক বলেছেন।
ভাইরে ভাই, এই মাইয়ের কেউ থামা।
মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
আমি শুধু খালি চিন্তা করতেছি কখন নাট বল্টু ঢিলা হয়ে বেয়ারিং বুয়ারিং বাইরে বের হয়ে আসে।
এত কিউট কেন তুমি? ছোটবেলায় কি সাবান খাইতা নাকি?
সাবান খাইতো না আপু, হারপিক খাইতো। এর লাইগে তো এত সুন্দর হইছে।
বলেন কি?
সঠিক বলেছেন।
আমি কারোর সঙ্গে মিষ্টি কথা বলতে পারি না।
কেন গো খালাম্মা?
কারণ আমি চাই না আমার জন্য কারো ডায়াবেটিস হোক।
কিন্তু আপনি তো ডায়াবেটিস থেকেও বড় রোগ, আপনি তো ক্যান্সার।
কি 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 আরেকবার বলুন।
বলেন কি?
গড ভালো জানে এই জিনিসটারে কতজনে ব্যবহার করছে।
জীবনে একটাও প্রেম করি নাই, আমার এক্সের কসম।
আপা গো আপা, আর যাই কন, আপনার এক্সের হাতে কিন্তু জাদু আছে।
তোমার এত সবারে পাত্তা দেওয়ার স্বভাব কি লিগা?
তুমি যে দুই দিন পর কক্সবাজার যাও এর লাইগা। ও মামা, আপা তো ডাবল টাইমিং করে সেই টাকা কামাইছে।
সঠিক বলেছেন।
আপনি শান্তি তো?
শান্তি কেমনে? আমার আরো দিলেও শান্তি না।
ভাই শান্তি হইব কেমনে কন, এখন 300 টাকার জিনিস কয় 25,000 টাকা।
সঠিক বলেছেন।
ভাই প্লিজ আপারে কেউ খারাপ মনে করেন না, আপার যেমনি হোক একটা আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে হবে।
ঠিক বলেছেন।
বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর কেমন লাগলো ভিডিওটা তা কমেন্ট করে জানাবেন।